নমস্কার, আমি ইন্দ্রজিৎ, কণ্ঠশিল্পী নেগ এর তরফ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় নৌসেনার শক্তি বৃদ্ধির নতুন অধ্যায় নিয়ে। ভারতের নৌসেনায় শিগগিরই সংযোজন হতে চলেছে ২৬টি রাফাল মেরিন যুদ্ধবিমান। ফ্রান্স থেকে এই যুদ্ধবিমান আনার চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। নৌসেনার প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী সম্প্রতি এক সাংবাদিক বৈঠকে জানান, রাফাল মেরিন রাফাল এম সংক্রান্ত আলোচনার শেষ ধাপ চলছে এবং শিগগিরই এটি মন্ত্রিসভা কমিটির অনুমোদনের জন্য পাঠানো হবে। এটি একটি অত্যাধুনিক যুদ্ধবিমান যা বিমানবাহী রণতরী থেকে উড্ডয়ন ও অবতরণের ক্ষমতা রাখে। এই দুটি অত্যাধুনিক মিসাইল সংযোজন রাফালের শক্তি বহুগুণ বাড়াবে। ভারত নিজস্ব রাডার ও অন্যান্য প্রযুক্তি সংযোজনের পরিকল্পনা করেছে। এই যুদ্ধবিমানগুলো মোতায়েন করা হবে আইএনএস বিক্রান্তে। বর্তমানে এই রণতরীতে রাশিয়ার তৈরি মিগ-29 যুদ্ধবিমান ব্যবহৃত হচ্ছে। রাফাল মেরিন আসার পর মিগ-29 এর জায়গায় এটি দায়িত্ব নেবে। সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ফ্রান্স সফর করেছেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাকর সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেন। সেখানে ২৬টি রাফাল মেরিন যুদ্ধবিমান কেনা ছাড়াও স্করপিয়ান শ্রেণীর সাবমেরিন ও মহাকাশ সুরক্ষার বিষয়ে আলোচনা হয়েছে। রাফাল মেরিনের সংযোজন ভারতের নৌসেনার জন্য এক নতুন অধ্যায় সূচনা করবে। এটি দেশের সামরিক শক্তিকে বহুগুণ বাড়াবে এবং আত্মনির্ভর ভারতের লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ভারতীয় নৌসেনার নতুন পরিকল্পনা নিয়ে সম্প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। এই পরিকল্পনাগুলির মধ্যে রয়েছে নৌসেনার আধুনিকীকরণ, যুদ্ধজাহাজ এবং যুদ্ধবিমান সংযোজনের মতো পদক্ষেপ। প্রথমত, ফ্রান্স থেকে ২৬টি রাফাল মেরিন যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া এখন চূড়ান্ত পর্যায়ে। নৌসেনার প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী জানিয়েছেন, এই যুদ্ধবিমানগুলির দামে ছাড়ের বিষয়েও সমঝোতা হয়েছে। রাফাল এম যুদ্ধবিমানগুলিকে বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে মোতায়েন করা হবে। দ্বিতীয়ত, ভারতীয় নৌসেনা এই রাফাল এম বিমানগুলিকে আরও শক্তিশালী করতে দেশীয় অস্ত্র প্রযুক্তি, যেমন রুদ্রম অ্যান্টি রেডিয়েশন মিসাইল এবং অস্ত্র বিয়ন্ড ভিসুয়াল রেঞ্জ মিসাইল সংযোজনের পরিকল্পনা করছে। তৃতীয়ত, শুধুমাত্র যুদ্ধবিমান নয়, ভারত দেশীয় প্রযুক্তিতে ৬২টি যুদ্ধজাহাজ এবং সাবমেরিন তৈরির কাজও এগিয়ে নিয়ে যাচ্ছে। এর মধ্যে একটি নতুন যুদ্ধজাহাজ আগামী বছরের মধ্যেই নৌসেনার বহরে যোগ দেবে বলে আশা করা হচ্ছে। এই আধুনিকীকরণের মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তির উত্তম রাডার সংযোজনের পরিকল্পনা। তবে এটি কার্যকর হতে আরও কয়েক বছর সময় লাগবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাম্প্রতিক ফ্রান্স সফরেও এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে।
বিশেষত রাফাল এম যুদ্ধবিমান কেনার পাশাপাশি মহাকাশ গবেষণা ও প্রতিরক্ষা সহযোগিতার বিষয়েও দুই দেশের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। নতুন পরিকল্পনা অনুযায়ী নৌসেনা শুধুমাত্র সামরিক শক্তি বৃদ্ধিই নয়, আত্মনির্ভরতার ওপরও বিশেষ জোর দিচ্ছে। এই উদ্যোগ ভারতকে আন্তর্জাতিক পর্যায়ে আরও শক্তিশালী প্রতিরক্ষা ক্ষমতাসম্পন্ন দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। ভারত ও ফ্রান্সের কৌশলগত সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে আরও মজবুত হয়েছে। এই সম্পর্কের প্রেক্ষাপটে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সাম্প্রতিক ফ্রান্স সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাকোর এবং প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নুর সঙ্গে তার বৈঠকে ভারতীয় নৌসেনার জন্য ২৬টি রাফাল মেরিন যুদ্ধবিমান কেনার আলোচনা হয়। ফ্রান্সের সঙ্গে এই আলোচনা শুধু রাফাল মেরিন যুদ্ধবিমানের মধ্যেই সীমাবদ্ধ নয়। স্করপিয়ান শ্রেণীর ডুবোজাহাজ, মহাকাশ গবেষণা এবং প্রতিরক্ষা প্রযুক্তি ভাগাভাগি করার দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাফাল এম নির্মাতা দাসো অ্যাভিয়েশন যুদ্ধবিমানগুলির দাম কমিয়ে ভারতের কাছে একটি চূড়ান্ত প্রস্তাব দিয়েছে। এগুলি বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত এ মোতায়েন করা হবে। ভারতীয় নৌসেনা আগামীতে তাদের সবচেয়ে আধুনিক যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত এ নতুন রাফাল মেরিন যুদ্ধবিমান মোতায়েন করবে। বর্তমানে এই যুদ্ধজাহাজে মিগ-29 যুদ্ধবিমান ব্যবহার করা হচ্ছে, তবে রাফাল মেরিন বিমানগুলি এর জায়গায় আসবে। রাফাল মেরিন আরও শক্তিশালী এবং উন্নত প্রযুক্তির সাথে আসবে, যার ফলে নৌসেনার আক্রমণ সক্ষমতা বাড়বে। এই নতুন বিমানগুলি দেশীয় প্রযুক্তি ও উন্নত মিসাইল সিস্টেম যেমন রুদ্রম ও অস্ত্র নিয়ে আসবে, যা তাদের কার্যকারিতা আরও শক্তিশালী করবে। এটি ভারতীয় নৌসেনার আধুনিকীকরণ প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আইএনএস বিক্রান্তের অপারেশনাল ক্ষমতা আরও উন্নত করবে। এই ছিল ভারতীয় নৌসেনার সাম্প্রতিক শক্তি বৃদ্ধির বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন কণ্ঠশিল্পী নেগ। আগামীতে আরও এমন বিশ্লেষণ নিয়ে ফিরব। ধন্যবাদ।